আসসালামু আলাইকুম। Mitali architecture and engineers Facebook পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব এই বাড়ির প্ল্যান, থ্রিডি ভিউ এবং সকল ধরনের মেজারমেন্ট কোথায় কি আছে সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন প্ল্যানটির একটি থ্রিডি ভিউ। এখন আমরা চলে যাব বাড়ির মূল প্ল্যানটিতে।
যে মডেলটি দেখলেন, থ্রিডি মডেলটি দেখলেন, সেই মডেলের প্ল্যান হচ্ছে এটি। এই প্ল্যানটিতে আমরা এখন দেখব এটার পাশে এবং লম্বাতে কত ফিট বাই কত ফিট আছে। আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ যেটাকে বলি। দেখুন, আমরা প্রথমে আসি গ্রাউন্ড ফ্লোরের দিকে। গ্রাউন্ড ফ্লোরটা আমরা যদি এখান থেকে দেখি তাহলে হচ্ছে এখান দিয়ে যে পোর্চ আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হচ্ছে আমাদের মেইন গেটটি, আমরা স্টেয়ারের নিচ দিয়ে আমরা মেইন গেটটি আমরা প্রবেশপথটি রেখেছি। এখান দিয়ে ঢুকলে এখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং সাথে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। এই বেডরুমটির সাইজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপর এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটের পরে একটি কমন টয়লেট রয়েছে এই ড্রয়িং এবং ডাইনিং ডাইনিং এর এখান দিয়ে। তারপর এখানে রয়েছে একটি কিচেন। এই কিচেনের পাশে রয়েছে আরেকটি বেডরুম, যেটি একটি মোটামুটি বেশ বড়। তারপর আপনারা এবার দেখবেন ফার্স্ট ফ্লোর, সেটা হচ্ছে এটা হচ্ছে প্রথম ফ্লোরটা, যেখানে এখানে একটি টেরেস দেওয়া হয়েছে এবং এখানে রয়েছে ফ্লোর দিয়ে ওঠার পরেই এখানে দেখতে পাবেন একটি ডাইনিং স্পেস। এই ফ্লোরটিতে কোনো কিচেনের ব্যবস্থা করা হয়নি। আর এখানে রয়েছে বেডরুম, তিন নাম্বার বেডরুম, যেটি দেখুন আমরা এখানে এখানে কিন্তু আমাদের দুইটি বেডরুম রয়েছে নিচতলাতে এবং এই প্রথম ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আমাদের রয়েছে আরো তিনটি বেডরুম। এই টোটাল পাঁচটি বেডরুম রয়েছে এই প্ল্যানটিতে। আর এখানে রয়েছে এই তিন নাম্বার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। তারপরে রয়েছে আরেকটি অ্যাটাচ টয়লেট বেডরুম নাম্বার চারের সাথে। আপনারা চাইলে এটিকে কমন টয়লেটও করতে পারেন। তারপর রয়েছে আরেকটি বেডরুম, এটা পাঁচ নাম্বার বেডরুম।
আমাদের যে কোনো ধরনের পরামর্শ বা যে কোনো ধরনের ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের মেইল ঠিকানায়। আপনার কোন ধরনের ডিজাইন চান সেটি অবশ্যই আমাদের জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের সবাইকে দেখতে দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।